হ্যালো ফ্রেন্ডস, এই দেখো গলার যা আওয়াজ হয়েছে, গলা গেছে ভেঙে। আর এই যে এইটাই তো এখন আমাদের সবসময় এই রূপেই দেখতে পারবে, এই কম্বলের তলায় বসে। দেখো পুরো পর্দা ফর্দা বন্ধ, ওইদিকে পর্দা সব সরিয়ে দিয়েছি, ওই যে আরেকজন ওখানে আছে আর আমি এখানে আছি। আর এই যে কম্বলের তলায়, এই যে কম্বলের তলা ছাড়া ভাই কথা হবে না। খাচ্ছি কম্বলের তলায়, বসে আছি কম্বলের তলায়। তবে ছাদে যখন রোদ্দুর থাকছে চলে যাচ্ছি ছাদে। কি ঠান্ডা পড়েছে, মানে কলকাতা শহরে এই একটা বদনাম ছিল, মানে ভগবান ওখান থেকে শুনে নিয়েছে এটা। কলকাতা শহরে সবসময় সবাই বলে কলকাতাতে আবার ঠান্ডা পড়বে কি। আজকে শ্যাম্পু দিয়েছি সাহস করে, আজকে 11 ডিগ্রি এখনও চলছে। তো যাই হোক, এবার কলকাতা শহরে তো মানে একটা নাম বলে নাম বদনাম থা, একদম পুরো বদনাম ছিল নামটা, যে কলকাতাতে ঠান্ডা পড়ে না। ওই কি কিছু কিছু বছর এমনও গেছে 25শে ডিসেম্বর 31st কোনো ঠান্ডা নেই। হ্যাঁ, এটাও আবার ফ্যাক্ট যে জানুয়ারি মাস থেকে কিন্তু মেন ঠান্ডাটা কলকাতায়, যে কাঁপুনি ঠান্ডাটা জানুয়ারি থেকেই হয়। কিন্তু এইবারও তেমনই ছিল, ডিসেম্বরে একদমই ঠান্ডা পড়ছিল না, তো মনে হচ্ছিল যে এইবারেও ঠান্ডা পড়বে না, কিন্তু ভাই জানুয়ারি ফাটিয়ে দিয়েছে। ওই যে বলেছিল না এইবারে ঠান্ডা হিস্ট্রি ক্রিয়েট করবে, করে দিয়েছে ভাই, পুরো হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে এইবারে ঠান্ডা। তো কেঁপে কেঁপে আমি আছি সারাক্ষণ, কেঁপে কেঁপেই কেঁপে কেঁপেই বসে আছি, কেঁপে কেঁপেই কেঁপে কেঁপে কেঁপেই তোমাদের সাথে কথা বলবো, গল্প করব। না, লাঞ্চ তো হয়ে গেছে সকালের, অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্ট, ব্রেড, ডিম সেদ্ধ এগুলোই খেয়েছি। আর খুব মানে ইচ্ছা করছে আমার এখন ইচ্ছা করছে একটা, না কফি টফি আমি খাই না, দেখো কফি চা আমার একদমই মানে কোনোদিনই আমি, হ্যাঁ খুব একটু গলা ভেঙে গেল বা কিছু হলো কিংবা ঠান্ডা লাগলো তখন একটু না একটু চা খেলাম, কফি চায়ের নেশা কোনোদিন নেই। মানে এখন একটু ভাই ইচ্ছা করে যদি একটু বোর্নভিটা হাতে, কি বলো তোমরা তো বোর্নভিটা খেতে, আমার মার আবার খুব ফেভারিট বোর্নভিটা, খুব ফেভারিট। এইবার কি হয়েছে, আগে কিছুদিন আগে অবধি তো আমাদের মার অ্যাটেন্ডেন্ট ছিল, তো মাঝের মধ্যে মাকে সকালে ইয়ে করে দিত, মানে বোর্নভিটা। বোর্নভিটাটা খেলে, বোর্নভিটা বলো হরলিক্স বলো, তো এইগুলো মানে একটু মানে বলে না কিছু কিছু ড্রিঙ্কস মানে হেলথ ড্রিঙ্কস যেগুলো, যেটাকে স্ট্রং করে, ধরো কোনো মানুষ একটু উইক ফিল করছে, দুর্বল ফিল করছে, কিছু একটা হেলথ ড্রিঙ্ক খেলে একটু স্ট্রং ফিল করে। তো মা স্ট্রং ফিল করে সকালে উঠে, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে আগে ওষুধ খাওয়ার আগে কে ওটা খেত।
ওই ইয়েটা মানে বোর্নভিটা। তো এখন এবার আমার দাদা খুব ইয়ে, খুব মানে সব কিছু মানে ক্যালকুলেটিভ, মানে ভীষণই ইয়ে, ওকে ফাঁকি দিয়ে কিছু করা যায় না। এইবার বোর্নভিটা মার বন্ধ করে, কারণ ওখানে বলছে ওখানে একটু ক্যাফিন আছে, ক্যাফিন মার স্যুট হবে না, মার যা যা প্রবলেম আছে। তো মা বলেন, মা আমার ডাক্তারকেও একবার জিজ্ঞেস করেছিল, তো বললো হ্যাঁ হ্যাঁ আপনার যদি অসুবিধা না থাকে তো আপনি বোর্নভিটা খেতে পারেন। তো আমার দাদা তো তাও মানে না, তো তারপর থেকে আর কি বোর্নভিটা আসেনি। কিন্তু আমারও মাঝের মধ্যে বোর্নভিটা বা চকলেট দিয়ে করতে পারি বেশ ভালো। আর এখন মনে হচ্ছে যে এই বিকেলবেলার এই সময়টা হাতে একটা কিছু গরম গরম নিয়ে যদি বসতাম, ভালো চা কফি, দেখো আমি খাই না চা কফি, আমার ভালোও লাগে না। কফি তো আরোই, মানে কফির স্মেলটাই কেমন। আর এই কফি আমি খালি ভাবি এই মানুষদের এত, এই যে ইয়াং জেনারেশনদের why so কি জানি ওটাকে বলে ম্যাড অ্যাবাউট কফি, মানে এত পজেসিভ কফি নিয়ে আর কি, মানে এত নেশা কফির। কফি আমি আগে যখন অফিস করতাম এক দুবার আমি কফি খেয়েছিলাম, তো কফির টেস্ট কিন্তু আমার ভালো লাগেনি, কফির টেস্টটা ভীষণ তেতো তেতো। তো এই কফিতে হ্যাঁ আবার বলে রাত্রিবেলা যারা যারা রাত জাগে কিংবা রাত জেগে কাজ করে, ওই কফি খেলে নাকি ঘুমটা নাকি, কফি খেলে ঘুমটা চলে যায় আর তখন কাজটাও ভালো করে হয় আর কি, এরকম শুনেছি আমি। যাই হোক, তো আমার এখন একটু মনে হচ্ছে একটু বোর্নভিটা খেতে ইচ্ছা করছিল। যাই হোক, এখন বাড়িতে বোর্নভিটা নেই, আনতে হবে, তারপরেই খেতে পারবো। আচ্ছা, এই গেল আর কি, তোমাদের সাথে উল্টাপাল্টা জাস্ট গল্প করছি আমি এখন এই ভিডিওটাতে। এইবার তো দুপুরে তো মা তো ভাত খেয়েছে, মাছের ঝোল খেয়েছে, পাতলা ডাল খেয়েছে, এগুলো। আমাদের আজকে চিকেন ছিল। আর আমার এখন রুটিতে পেয়েছে। আমি কবের থেকে জানো, আমার মতন মানুষ যে ভাত ছাড়া পারতো না, আমি কবের থেকে আমি ভাত ছেড়ে দিয়েছি। এখন আমি ভাত খাই না, আমি দুপুরেও ভাত খাই না, আমি এত মানে ডিনারেও ভাত খাই না, আমি রুটি। ভাত আমি এই ঠান্ডায় মুখে মানে ভাতগুলো আমার মনে হচ্ছে যে গলা দিয়ে আমার বেরোবে না। রুটি দাও, একটু রুটিটা গরম করে একটু what ever যা আছে আর কি, মাংস দিনে মাংস, তারপরে ডালের সাথে রুটি দিয়ে খাওয়া যায়, আলুর দম হলে রুটি দিয়ে খাওয়া যায়, ডিম কষা হলেও রুটি দিয়ে খাওয়া, মাছের ঝোলটা রুটি দিয়ে খাওয়া যায় না, ওটা কখনোই পসিবল না, কিন্তু মানে অন্য কিছু তো খাওয়া যায়। আমার তো ভাত বন্ধই হয়, আর এই ঠান্ডাতে আর আমি ভাতে হাত দিতে পারছি না, তো আমি তখন রুটিই খাচ্ছি। তো দুপুরে আজকে রুটি চিকেন খেয়েছি। তো মা এখন বলতে পারি মা, তাই জন্যই তো আমি মানে আমাকে দেখেই বুঝতে পারছো যে মা ভালো আছে বলেই তো আমি ভালো আছি, আমি এই ভিডিও করতে পারছি ওই জন্য। তো মা অনেকটাই মানে এই প্রবলেমটা ছিল মেনলি এই কিছুদিন আগে কনস্টিপেশনটা, ওটা ভগবানের আশীর্বাদে তাও মার ভালো, মানে ঠিকের দিকে আর কি, ঠিক হয়ে গেছে। তো কোনো কিছু আমরা এত পর পর ধাক্কা খাচ্ছি, কোনো কিছুই এখন বলতে মানে ভয় লাগে আর কি। যদি বলি মা ঠিক হয়ে গেছে, আবার দুদিন পরে যদি কোনো প্রবলেম হলো, তাই জন্য যাই, ভগবানের আশীর্বাদে আমার মা ঠিকঠাক আছে, এটুকুই আমি বলার। তো এবার আরও হাঁটাচলা করবে, আরও অ্যাক্টিভ হবে, আস্তে আস্তে পুরো আগের লাইফস্টাইল হয়ে যাবে। এই করে করে আবার সবই ঠিক হয়ে যাবে। ওই বলে না যে খারাপ টাইম আসে, আবার খারাপ টাইম চলেও যায়, আবার সব ঠিক হয়ে যায়, আবারও খারাপ টাইম আসে, আবারও ঠিক হয়ে যায়। মানে এটাই জীবন আর কি, জীবন এইভাবেই চলে। তো সেটাই আর কি। কিন্তু আরেকটা ব্যাপার হলো, মা আজকাল খুব মানে আরও বেশি আমার উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়েছে, জানো তো। মানে আমাকে চোখে হারাচ্ছে, এমনি তো সবসময় আগেও চোখে হারাতো, কিন্তু এখন ধরো আমি একটু বেরোলাম কিংবা উপরে গেছি, তখন ধরো মা একদমই একলা আর কি। আমার দেখো, আমার দাদা বাবা তো আছেই, তো আমার আর মার বন্ডিং তো অন্যরকম। সো এখন মানে একটু আমাকে চোখে হারাচ্ছে আর কি। তো মার পাশে পাশে একটু বেশি করে থাকা আর কি, মার সাথে আরও টাইম স্পেন্ড করা। এটা আমরা সবাই জানি যে মা বলো বাবা বল, মানে আমাদের বাবা মারা পেরেন্টসরা যখন আরও বয়স বাড়ে তখন তারা কিন্তু ছোট হয়ে যায়, তখন কিন্তু এই ছোট যারা আছে তাদের আবার বড় হয়ে যেতে হয়। অনেক কিছু ফিলোসফিক্যাল কথা বললাম আর কি। যাই হোক, এই চলছে। তো এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, একটু কথা বললাম তোমাদের সাথে। আরেকটা ভিডিও নিয়ে আমি আসবো, এটা আগে পোস্ট হবে তারপরে ওটা। তো চলো এইভাবে শীত কাটাও। আর শীত এখন থাকবে, এই জানুয়ারি মাস তো থাকবেই। এই মাসে একদম মানে ফাটিয়ে শীতটা উপভোগ করে নাও। এরকম তো আর শীত পাও আমরা কেউ পাই না কলকাতাতে, এরকম ঠান্ডা পড়ে না। কিন্তু আমরা মানুষরা কেমন বলো তো, আমাদের কোনো কিছুতেই স্যাটিসফ্যাকশন, যখন শীত পড়ে না, শীতই পড়লো না, মানে আমরা সবাই এরকম, ইনক্লুডিং আমরা সবাই এরকম। আমাদের নেচারটা মানে আমাদের স্যাটিসফ্যাকশন হয় না কোনো কিছুতেই, আমাদের স্যাটিসফ্যাকশন না। এবার বলি বাঙালিদের কোনো কিছুতে স্যাটিসফ্যাকশন না, সেটা বলা ভুল হবে। মানে সব মানুষই আর কি, মানে কোনো কিছুতেই শান্তি নেই। বেশি গরম পড়লেও আমাদের গরম লাগে, আচ্ছা বেশি ঠান্ডা হলেও ঠান্ডা, বেশি বৃষ্টি হলো এই কি বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে আমাদের আর শান্তি নেই। যাই হোক, তো এখন এই কম্বলের তলায় থাকতে হবে, তো কম্বলের তলায় সবাই এনজয় করো, কফি খাও, টি খাও, এনজয় করো। তো চলো, bye, take care, love you all. Next video, next ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।